ফজলুল হক, যাকে আমরা শ্রদ্ধার চোখে দেখি, তিনি আজকের মধ্যমণি। তিনি এখানে বসেই রাষ্ট্রভাবনা এবং কাঙ্ক্ষিত বাংলাদেশের সেই সভায় প্রধান অতিথি হিসাবে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন, বাংলাদেশে একটি ভালো রাজনৈতিক দল হওয়া দরকার। আমি জানি না সেদিন তিনি সেই ইচ্ছা করে সে কথাটি বলেছিলেন কিনা। আমরা সেদিন তার এই কথায় উদ্বেলিত হয়ে, অনুপ্রাণিত হয়ে আমরা জনতা পার্টি বাংলাদেশ ইলিয়াস কাঞ্চন সাহেবের নেতৃত্বে মহাসচিব শওকত মাহমুদ সহ আজকে এখানে নেতৃবৃন্দ আছেন, সকল নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা, আপনাদেরকে সকলের শুভেচ্ছা জানিয়ে আমরা সেদিন যাত্রা শুরু করেছি মাত্র 8 দিন হলো। আজকে প্রথম অনুষ্ঠান ঘরোয়াভাবে করেছি, আপনার আগামীতে অনেক অনুষ্ঠান হবে। আমরা আজকে প্রধান অতিথির কাছ থেকে শুনব। আমি আমার বক্তব্যের প্রথমেই আমাদের চেয়ারম্যান সাহেব আমাকে একটি ফোনে বার্তা পাঠিয়েছেন, তার যদিও আমাদের মহাসচিব বলে গিয়েছেন, আমি সেটা বলতে চাই। সেই বার্তার অংশটুকু এই হলো, তিনি আজকে এই সভার মাধ্যমে আমাদের প্রিয় সাংবাদিকদের এবং আমাদের সহকর্মীদেরকে তিনি মে দিবসের শুভেচ্ছা জানিয়েছেন এবং তিনি, আপনারা সবাই জানেন, বিশেষ প্রয়োজনে নিজের চিকিৎসার জন্য তিনি লন্ডনে অবস্থান করছেন এবং আজকে ওনার যে পরিবহন শ্রমিক সহ সকল শ্রমিকদের ন্যায্য অধিকারের পাশে অতীতে যে ন্যায় নিষ্ঠার সাথে তিনি দাঁড়িয়েছিলেন, তিনি রাজনৈতিক দল ঘোষণা করেছেন এই বলেই যে আমি 32 বছর রাজনীতি করি নাই বলেই আমার আকাঙ্ক্ষা, আমার স্বপ্নকে আমি বাস্তবায়ন করতে পারি নাই। আজকে এই দল গঠনের মধ্য দিয়ে সেই আকাঙ্ক্ষা সে বাস্তবায়ন করতে চায়। আমি তার সুরে সুর মিলিয়ে বলতে চাই যে আমরা জনতা পার্টি যেটা আমরা করেছিলাম, সেটা আপনারা যারা ছিলেন তারা জানেন যে ৭১-এর মুক্তিযুদ্ধের যে আমাদের অঙ্গীকার ছিল এবং গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এই দুটার সমন্বয়ে আগামী দিনের বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা সবাই জানি ৭১-এর মুক্তিযুদ্ধের অঙ্গীকার সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এই তিনটাকে এক করলে আপনারা জানেন যেটাকে বলে ইনসাফ। আমরা তাই এই জনতা পার্টি আমরা করেছি ইনসাফের বাংলাদেশ করব এবং আমাদের সত্যিকারভাবে স্বপ্ন হলো আসল বাংলাদেশ গড়ার দাবিদার এই জনতা পার্টি। কি কারণে আমরা ইনসাফের বাংলাদেশ করতে চাই, আমরা নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই।